আমারই মনের মাঝে পেয়েছি যে বেদনা, জানে মোহাম্মদ শাহে মদিনা।
আসুন দেখি, মানে আমাদের সমাজে গজলের কথা বলতে গেলে না অনেক কথা বলা যাবে, যে বিভিন্ন ধরনের গজল আছে। মানে আমার মনের মাঝে রয়েছে বেদনা, জানে মোহাম্মদ শাহে মদিনা, আমার একটা গজল শোনা যায় না? আমার মনের মাঝে রয়েছে যত বেদনা, জানে মোহাম্মদ শাহে মদিনা। কত সুন্দর টান টান দিয়ে বলে, হয়তো আমি টান দিয়ে বলতে পারছি না বলে আপনারা বুঝতে পারছেন না, কিন্তু একটু খেয়াল করেন এমন গজল শোনা যায়। বলছে জানে মোহাম্মদ শাহে মদিনা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি গায়েবের খবর জানেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবের খবর জানেন না। তাহলে এখানে বলছে কি, আমার মনের মাঝে রয়েছে যত বেদনা, জানে মোহাম্মদ শাহে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে স্পষ্ট এই গজলের ভিতরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়েবের ক্ষমতা জানেন বলে দাবি করা হচ্ছে। তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি গায়েবের ক্ষমতা জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সূরা আনাম ছয় নম্বর সূরার একশো পঞ্চাশ নম্বর আয়াত, লা আলিমুল গাইবা, বলো আমি গায়েব জানি না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বলেছে কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানে না। এছাড়া সূরা আরাফ সাত নম্বর সূরা একশো অষ্টাশি নম্বর আয়াতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বলছেন যে, মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আমি যদি গায়েবের ক্ষমতা জানতাম তাহলে আমি তো নিজে অনেক কল্যাণ লাভ করতাম। মানে স্পষ্ট কোরআনের আয়াত দ্বারা স্পষ্টভাবে এবং তাফসীরের কিতাবগুলো যদি বারবার দেখা হয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন না। এই জন্য আমরা এমন কোনো কথা বলবো না যে সমস্ত কথার মানে মাধ্যমে আমাদের সমাজে শিরকি কালামগুলো ঢুকে যায়।